আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই সুস্থ আছেন। তো আজকে আমরা আপনাদের জন্য জমজম সুইসের অসম্ভব সুন্দর একসাথে সবগুলো ডিজাইন নিয়ে চলে এসেছি, একদমই সিলেক্টেড সিলেক্টেড কালারগুলি। সো আমি এক এক করে প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে দেখাবো, হয়তোবা ভিডিওটা একটু লেন্দি হবে। যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যেহেতু এখন অনেকের কাছে ইন্টারনেটে অ্যাভেলেবেল নাই, সো হচ্ছে আপনারা পরবর্তীতেও কিন্তু এই ড্রেসগুলো আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আর অর্ডার করতে হলে আমাদের এখানে দুটি নাম্বার আছে, এই দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হোয়াটসঅ্যাপ যদি অনেকের কাজ না করে তাহলে অবশ্যই ভিপিএনটা কানেক্ট করে নেবেন, তাহলে কিন্তু এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ কাজ করছে। সো ভিপিএন দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ অর্ডার করতে পারবেন, আর এই মুহূর্তে এমনিতেই অর্ডার করতে পারবেন। সো now হচ্ছে আমি এক এক করে আপনাদেরকে ড্রেসগুলো খুলে দেখাচ্ছি। আর আজকের এই ড্রেসগুলোর উপরে কিন্তু একটু অফারও থাকবে, আমি একটু পরে অফার প্রাইসটা আপনাদেরকে বলে দিব। সো রাইট now যেটা দেখাচ্ছে এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে এত সুন্দর একটি ডিজাইন। যারা হচ্ছে এই গরমের জন্য একটু কমফোর্টেবল কটন কাপড় খুঁজে থাকেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। কাপড়গুলি একদমই হচ্ছে পাতলা কটন টাইপসের কাপড়, আর এগুলোতে কোনো ইনার লাগবে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক পাটে ধরে আছি, কোনো প্রকার ইনার ছাড়াই কিন্তু পরতে পারবেন, আর পরতে খুবই কমফোর্টেবল। যারা নিয়েছেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, যেহেতু অনেকের কাছে এখন ইন্টারনেট অ্যাভেলেবল নেই, হয়তো জানাতে পারবেন না, পরবর্তীতে আমাদের ভিডিওটা দেখলে জানিয়ে দেবেন। তো এটা হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। সো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক কিন্তু একই রকম হবে। হাতার যে কাপড়টা আছে, আমি হাতার কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে প্রত্যেকটি ড্রেসের সাথে যেটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই দোপাট্টাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, অনেক বড় দোপাট্টা হবে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা। সো এই ডিজাইনটার মধ্যেই কিন্তু আমাদের কাছে আরও একটি কালার আছে, আমি এখন সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার। আর এই ড্রেসগুলো প্রাইস কিন্তু আপনাদেরকে এখন ডিসকাউন্ট দিয়ে আমরা একদম কেনা দাম যেটা হচ্ছে একদম নামমাত্র প্রাইস, আর শুধুমাত্র এই অল্প কয়েকদিনের জন্য কিন্তু এই অফার প্রাইসটা আমরা আপনাদেরকে দিব মাত্র 1050 টাকা করে। হ্যাঁ, মাত্র 1050 টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন এই প্রোডাক্টগুলি। এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু একদমই নতুন ডিজাইন। সো যারা নেবেন খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। অনেকের কাছে যেহেতু এখন ইন্টারনেটটা, আমি আবার বলছি ইন্টারনেট অ্যাভেলেবেল নেই, যদি পরবর্তীতে আমাদের এগুলো স্টকে থাকে অবশ্যই আপনি আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে, যারাই দেখবেন সাথে সাথে অর্ডার করে ফেলবেন। 1050 টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলি আর কোথাও পাবেন না। তো এটা হচ্ছে আমাদের ওনাটা, দেখতে পাচ্ছেন কত বড় ওনা, খুবই সুন্দর ডিজাইন থেকে শুরু করে কালার কম্বিনেশনগুলো কিন্তু একদমই ইউনিকভাবে করা আছে। আর এই ড্রেসগুলো কিন্তু যে কোনো গায়ের রঙেই মানাবে ইনশাল্লাহ। আর প্রোডাক্টগুলি পরতে খুবই কমফোর্টেবল হবে, ইভেন আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। আপনারা যখন নেবেন তখন বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, দেখেন কত সুন্দর একটি ব্ল্যাক কালার। এটা হচ্ছে আপনার কামিজটা।
কামিজের নিচে থাকছে, খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এখন হচ্ছে আমি এটার যে দোপাট্টাটা আছে, তো এটার দোপাট্টাটা কিন্তু একেবারেই আনকমন স্টাইলে এসেছে। আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, কালার কন্ট্রাস্টটা একটু খেয়াল করবেন আপনারা, এত সুন্দর করে ডিজাইন করা আছে, দেখেন একদমই আনকমন স্টাইলে এসেছে। তো এগুলো হচ্ছে জমজম সুইসের একদমই প্রিমিয়াম যে কোয়ালিটিটা আছে সেটা। জমজম সুইসের কিন্তু আমাদের কাছে বেশ কিছু ভ্যারিয়েন্ট আছে, 900 টাকারও জমজম সুইস কটন আছে আমাদের কাছে। বাট আজকে আমরা যেটা আপনাদেরকে 1050 টাকাতে দিচ্ছি সেটা কিন্তু 1150 টাকারটা 1050 টাকাতে আপনাদেরকে আমরা দিচ্ছি, একদম প্রিমিয়াম যে কোয়ালিটিটা আছে সেটাই। তো এই কালারটা দেখেন এত সুন্দর কিউট একটি কালার। এটা হচ্ছে আপনার কামিজটা, আর এটা হচ্ছে কামিজের নিচে থাকছে। দেখেন কালার কম্বিনেশনটা কতটা স্টাইলিশভাবে করা আছে। সো এটার যে সালোয়ারের কাপড়টা আছে একদম সলিড কালারের ভিতর আপনারা পাবেন। আর না হচ্ছে যেই দোপাট্টাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের কিন্তু আউটলেট শোরুম আছে, যেহেতু বর্তমান পরিস্থিতিতে শোরুমটা হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত ওপেন থাকবে। সো আপনারা যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন চলে আসবেন আমাদের ধানমন্ডি শোরুম অথবা চাঁদনি চকের শোরুমে। চাঁদনি চকের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে সবচাইতে বড় দোকানটাই আমাদের। একদম আপনি মেইন গেটের ডান পাশে তাকালেই লম্বা যে বড় দোকানটা দেখতে পারবেন সেটাই কিন্তু আমাদের শোরুম। সো আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা যে কোনো পাইকারি এবং খুচরা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো এটা কিন্তু আমরা একদম হচ্ছে পাইকারি প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের মোস্ট একদম সবচাইতে জমজম সুইসের সবচাইতে হিট ডিজাইনটা হচ্ছে এটা। দেখেন এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, নেকের এখানে সুন্দর করে একটি ইয়োকের মতো করে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর রাইট now যে দোপাট্টাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আর আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে, এটা হচ্ছে অনেক ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার 17 লিফটের 9 নাম্বার। সো যে কোনো একটি আউটলেটে এসে আপনি যেহেতু এখন একটু প্রতিকূল পরিস্থিতি, সো আপনারা হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনারা পাবেন। যখন সব কিছু আবার ঠিক হয়ে যাবে তখন কিন্তু ইনশাল্লাহ একদম আগের যে শিডিউল টাইমিংটা ছিল সেভাবেই কিন্তু আপনারা আমাদেরকে পাবেন, একদম 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। ইনশাল্লাহ আপনারা সরাসরি এসে পারচেস করতে পারবেন, অথবা হচ্ছে আপনারা চাইলে আমাদের যে নাম্বারগুলো আছে এই নাম্বার দুটোই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যখন স্বাভাবিক হবে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই কিন্তু ওপেন হয়ে যাবে। সো আপনারা সেখানে কিন্তু সরাসরি মেসেজ করে অর্ডার করতে পারবেন। আর এখন যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভিপিএন কানেক্ট করলেই কিন্তু আপনারা মেসেজ করতে পারবেন, যাদের কাছে ইন্টারনেট অ্যাভেলেবেল আছে। ইন্টারনেট কিন্তু খুব অল্প পরিসরে অ্যাভেলেবেল আছে, সো খুবই স্লো কাজ করছে, আমরা ভিডিও তেমন দিতে পারতেছি না আপনাদেরকে। সো আপনারা হচ্ছে ভিপিএন কানেক্ট করে নেবেন। সো then হচ্ছে আপনারা আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। সো এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে। প্রাইস কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকা করে। হ্যাঁ, মাত্র 1050 টাকাতে এই প্রোডাক্টগুলি খুব দ্রুত নিতে হবে, এটা কিন্তু একদম সীমিত পরিসরে আমরা দিচ্ছি। এই সপ্তাহে যারা অর্ডার করবেন শুধুমাত্র তাদের জন্যই কিন্তু 1050 টাকা। দেন হচ্ছে আপনার এই ড্রেসগুলো একদম সাবেক যে প্রাইসটা আছে সেটা এর মধ্যে কিন্তু চলে যাবে। তো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে দেখেন, ব্লু আর পার্পেলের একটি কম্বিনেশন করা আছে, এত সুন্দর। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার স্টাইলে করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটি ড্রেসেরই কিন্তু ইউনিক কিছু প্যাটার্ন আছে, সেটা আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন। মানে এগুলো হচ্ছে যারা একটু আনকমন বা একটু কমফোর্টেবল কাপড় চাচ্ছেন, একদম ফ্যাশনেবলের ভিতরে, একদম নতুনত্বের ভিতরে, তারাই কিন্তু এই প্রোডাক্টগুলো এখন বেশি নিচ্ছে। কাপড়গুলি পরলে খুবই ভালো লাগছে। প্লাস এই ড্রেসগুলো অনেক দিন ধরে ইউজও করা যায়, কালারও গ্যারান্টি আছে, অনেক দিন ধরে ইউজ করতে পারবেন, কমফোর্টেবল এবং সব দিক মিলিয়ে একদম পারফেক্ট একটি কালেকশন হচ্ছে এগুলি। সো প্রাইসটাও কিন্তু এখন একদম হচ্ছে হাতের নাগালে, মানে একদম পাইকারি দামে আপনাদেরকে দিচ্ছি। আপনার পাইকারি দামে আজকে খুচরা নিতে পারবেন। যারা এই সপ্তাহের মধ্যে যারা অর্ডার করবেন আপনারা প্রাইস পেয়ে যাবেন মাত্র হচ্ছে 1050 টাকা করে। সো এটা হচ্ছে কামিজটা, খুবই সুন্দর, খুবই চমৎকার। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আজকে আমি ভিডিওটা হয়তো বা 26 তারিখে আপলোড করতে হবে। 26 তারিখের থেকে আপনার 7 দিন পর্যন্ত যারা অর্ডার করবেন আপনারা হচ্ছে মাত্র প্রাইস পেয়ে যাবেন 1050 টাকা করে। সো এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে, এত চমৎকার একটি কালেকশন। তো এটার ভিতরেই কিন্তু আরও একটি কালার আছে, সেই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি জমজম সুইসের আজকে একদম আনলিমিটেড কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। আর প্রত্যেকটি ড্রেসের মধ্যে কিন্তু আজকে ডিসকাউন্ট দিয়ে দিয়েছে আপনাদেরকে মাত্র 1050 টাকা করে, একদম পাইকারি দামে। তো এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এটা হবে আপনার কামিজটা, কামিজের নিচে থাকবে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই দোপাট্টাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বিশাল সাইজের দোপাট্টা। আর কাপড়গুলো পরতে খুবই কমফোর্টেবল হবে, অনেক দিন ধরে আপনারা ইউজ করতে পারবেন। একদমই পারফেক্ট একটি কালেকশন আমি বলবো। যারা নিতে চাচ্ছেন আমাদের এই দুটি নাম্বার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশেই কিন্তু এখন হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, সারা বাংলাদেশেই আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।